ব্ল্যাক কফি খেয়ে জিম করাই কি পঙ্কজের মৃত্যুর কারণ? ভারতের ফরিদাবাদে পঁয়ত্রিশ বছর বয়সী এক ব্যক্তি জিমে workout করার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। সিসিটিভি ফুটেজে তার পড়ে যাওয়ার দৃশ্য ধরা পড়েছে। জিমে workout শুরু করার দুই মিনিটের মধ্যেই তিনি অজ্ঞান হয়ে পড়েন এবং পানি দিয়ে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করা হলেও সাড়া পাওয়া যায়নি। নিকটবর্তী একটি হাসপাতালের ডাক্তার এসে তাকে মৃত ঘোষণা করে। নিহত ব্যক্তির নাম পঙ্কজ। সর্বশেষ এই ঘটনায় ফিটনেস সম্পর্কিত হৃদরোগের ঝুঁকি নিয়ে উদ্বেগ এবং আলোচনার জন্ম দিয়েছে। জানা গেছে, নিহত পঙ্কজ গত পাঁচ মাস ধরে তার বন্ধু রোহিতের সাথে জিমে যাচ্ছিলেন। মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে পঙ্কজ তার workout শুরু করার আগে ব্ল্যাক কফি পান করেছিলেন বলে জানা গেছে। আশ্চর্যজনকভাবেই তার ব্যায়াম রুটিন শুরু করার দুই মিনিটের মধ্যেই তিনি অজ্ঞান হয়ে পড়েন। তার বন্ধু এবং জিমের কর্মীরা পানি ছিটিয়ে তাকে জীবিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। স্থানীয় একটি বেসরকারি হাসপাতাল থেকে জরুরি পরিষেবা দ্রুত পৌঁছে তাকে মৃত ঘোষণা করে। নিহত পঙ্কজের দেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। মৃত্যুর কারণ সম্পর্কে ডাক্তাররা হৃদরোগে আক্রান্ত হওয়া বলে সন্দেহ করছেন। মর্মান্তিক ঘটনার একজন প্রত্যক্ষদর্শীর মতে, পঙ্কজ প্রায় ছয় ফুট দুই ইঞ্চি লম্বা ছিলেন এবং তার ওজন প্রায় একশো চল্লিশ কেজি ছিল। তিনি একজন ব্যবসায়ী ছিলেন এবং ওজন পরিমাপের দাড়িপাল্লার ব্যবসা করতেন। তার উচ্চতা এবং এত বেশি ওজন সত্ত্বেও তিনি কিছুদিন ধরে নিয়মিত ব্যায়াম করছিলেন।